আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি নাটোরের উত্তরা গণভবনে। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা উত্তরা গণভবনের গেট এবং আমার যে সহকর্মীরা আছে তারা সবাই ভিতরে প্রবেশ করছে। আমিও ভিতরে প্রবেশ করব এবং আপনাদের দেখাবো যে উত্তরা গণভবনটা দেখতে আসলে কেমন। এই হলো তার প্রবেশদ্বার। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর আপনি প্রবেশদ্বারটা দেখেন, এত সুন্দর কারুকার্য এবং সংরক্ষণ করে রাখছে যে কল্পনা অতীত। আমি আপনার ভিতরে দেখাবো। এই হলো ভিতরে প্রবেশ করার সাথে সাথে আসলে আপনি দুই সাইডে দেখতে পারবেন। দুই সাইডে প্রচণ্ড পুকুর এবং মাঝখান দিয়ে আপনার যাওয়ার রাস্তাটা এত সুন্দরভাবে করে দেওয়া আছে, একদম সেই সুন্দর। এবং দেখতেছেন আমাদের সহকর্মী ভাইরা সবাই সামনে তারা প্রবেশ করছে এবং এখানকার নাটোরের যারা সহকর্মী আছে তারা আমাদেরকে এখানে ঘুরতে হেল্প করতেছে, মানে সাহায্য করছে তারা আসলে আমাদের এখানকার জিনিসগুলো দেখাইতে। সেই সাথে আমরা তাদের সঙ্গে বড় ভাইরা বিভিন্ন ধরনের সাংগঠনিক কথাবার্তা বলতেছে, আমাদের স্বেচ্ছাসেবী পরিবারের এর সমস্যা কথাগুলো বলতেছে, যেহেতু আমাদের সঙ্গে কেন্দ্রীয় সভাপতি সহসভাপতি সিনিয়র আছে, ঠিক আছে, এর জন্য। তো দেখেন আসলে উত্তরা গণভবন প্রবেশ করলাম, নাটোরের সেই উত্তরা গণভবন। কিছুক্ষণ আগে যেখানে ছিলাম সেটা ছিল জমিদার বাড়ি, আর এটা হইলো আসলে উত্তরা গণভবন। এখানে প্রবেশদ্বারে অসংখ্য মানুষ এবং আপনার দেখেন এই সেই উত্তরা গণভবন, ওয়াও, অসম্ভব সুন্দর। আপনার দেখেন এই সেই উত্তরা গণভবনের মূল বিল্ডিং, যা আসলে কি আমাকে বিস্মিত করতে, দূর থেকে আপনাদের দেখাচ্ছি, একটু পর কাছে গিয়েও দেখাবো। তো আর এই সাইডে বিভিন্ন ছোট ছোট বিল্ডিং, প্রাসাদ আপনার দেখেন। মারাত আসলে দেখতে হয় ভাই, এসব সৌন্দর্য, এসব ঐতিহাসিক জায়গা দেখতে হয় আপনাকে, এটা আসলে অত্যন্ত জরুরি। হলো প্রবেশ করতেছে অনেকজনই। ফুলের বাগান, আসলে অনেক সুন্দর ফুলগুলো দেখাচ্ছে বাগানে, না আসলে বুঝতে পারবেন না। এটা সম্ভবত দেখেন কামান, সেটা কোন কামান বলতে পারেন? এরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ব্যবহৃত কামানগুলো এরকমই ছিল দেখতে, সেই সময়ের কামান। আমরা এখন প্রবেশ করব রানীমহল, রানীঘাট এবং মিনি চিড়িয়াখানা। এটা এই যে প্রবেশদ্বার, আমরা প্রবেশ করলাম। দেখেন আসলে কি বলবো ভাই, ক্যামেরার চোখেও সুন্দর আর আপনার নিজের চোখেও অনেক সুন্দর দেখাবে। অনেক সময় ক্যামেরার চোখে এত সুন্দর দেখায়, বাস্তবে সেরকম দেখায় না, কিন্তু এখানে আসলে আপনি ক্যামেরা চোখ এবং বাস্তব দুটো একদম সেম দেখতে পারবেন।
এত সুন্দর জায়গা একটা মিস করতে ধরছিলাম আমরা, তো এখন মনে হচ্ছে আসলে না আসলে মিস করে ফেলতাম। ভাই যদি না আসতাম আমরা সত্যি মিস করে ফেলতাম, অনেক সুন্দর একটা জায়গা। না আমি কেন আসতে না চাই। এটা হলো পুকুর ঘাট ভেতরের, আসলে রানী এখানেই হয়তো গোসল করতেন, যেটা আপনার ডুবার সময় দেখে গেছেন। আর এটা হলো সেই চিড়িয়াখানা কাঙ্ক্ষিত। এখানে আসলে শুধু দেখতে পাচ্ছি হরিণ, হরিণ। হ্যাঁ ওটা তো বললাম একটু আগে ভাই যে ওই ঘাটে রানী গোসল করতে এই পুকুরেই, ঠিক আছে। তো আমরা সেই চিড়িয়াখানা দেখেন। আপনারা যে রাজবাড়ির চতুর্পাশে দেখবেন সমস্ত রাজবাড়ির চতুর্পাশ দিয়ে খাল খনন করা, এগুলো আসলে কি জানেন? আমরা পড়েছিলাম যে দুর্গ নির্মাণ করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সব কিছু তৈরি করে। এটা হলো তাদের প্রথম স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা। উত্তরা গণভবন থেকে আমি fahim খান, সাথে দাদা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।